মথুরাপুরে খুঁটির বাজার এলাকায় কালী পুজো উপলক্ষে একটি রক্তদান শিবিরে উপস্থিত হওয়ার পথেই বিক্ষোভের মুখে পড়লেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনাদের দেখাবো সেই এক্সক্লুসিভ ছবি, কিভাবে বিরোধী দলনেতার গাড়ি আটকে বিক্ষোভ দেখাচ্ছে বিক্ষোভকারীরা। দেখুন সেই মুহূর্তের এক্সক্লুসিভ ছবি বেঙ্গল প্রেস টিভির পর্দায়।
একটা প্রীতিপূর্ণ অনুষ্ঠান, এখানে কোনো দলের ঝান্ডা নেই, সবাই হিন্দুরা এসেছেন অনুষ্ঠান করতে। আমি একজন হিন্দু হিসেবে এসেছি, আমি আমার পার্টিকে ভোট দাও একথা বলতে আসিনি, কাঁধে করে ঝান্ডা নিয়ে আসিনি। আমাকে আজকে রাস্তার উপরে আটকানোর চেষ্টা হচ্ছে, গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ছে, গাড়িতে এসে ধাক্কা মারছে। আজকে বলুন, আমি ধর্ম পালন করতে এসেছি, আমি আজকে bjp করতে আসিনি, আমি আজকে ভোট চাইতে আসিনি। আজকে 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 হিন্দু ধর্ম পালন করতে আসছি, বাধা দিচ্ছে কারা? আজকে হিন্দু ধর্ম পালন করতে আসছি, মায়ের দর্শন করতে আসছি, বাধা দিচ্ছে কারা? আজকে ভারতবর্ষ হিন্দুস্তান, আজকে যদি আমার মতো আমার সঙ্গে কুড়ি জন সিকিউরিটি থাকে, আমি লিডার অব অপোজিশন, আমার পদমর্যাদা কিছুটা হলেও আছে আপনাদের আশীর্বাদে, আপনারা তাহলে কোথায় আছেন? আমি চলে যাব, পুলিশ চলে যাবে। আপনারা কোথায় আছেন আজকে? আজকে হিন্দু শক্তি দক্ষিণ চব্বিশ পরগনায় কোথায় আছেন? আমি এখনো যে হিন্দুরা তৃণমূল বা সিপিএম করছেন তাদের বলবো, ভাবুন ভাবুন, আপনাদের অবস্থাও যোগেন মণ্ডলের মতো হবে। সবাই ভালো থাকবেন।
পূর্ব পরিকল্পিত কর্মসূচি অনুযায়ী দক্ষিণ চব্বিশ পরগনার mothurapur এক নম্বর ব্লকের খোটের বাজার এলাকায় কালী পুজো উপলক্ষে একটি রক্তদান শিবিরে উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেই রক্তদান শিবিরে উপস্থিত হওয়ার পথেই এলাকার মানুষের বিক্ষোভের মুখে পড়লেন শুভেন্দু অধিকারী। উত্তেজিত জনতা তার গাড়ি আটকানোর চেষ্টা করে বিক্ষোভ দেখাতে থাকে বিরোধী দলনেতাকে দেখে। মূলত বিক্ষোভকারীদের দাবি, রাজ্যের বিরোধী দলনেতা হিন্দু মুসলিম বিভাজন করার চেষ্টা করছে, একশো দিনের বকেয়া কাজের টাকা আটকে রেখেছে, যে কারণে তারা জবাব চায়।
শুনুন, আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি, bjp পার্টি, ওরা হচ্ছে দিল্লির মসনদে পশ্চিম বাংলার মানুষকে বঞ্চিত করে একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে, পশ্চিম বাংলার গরিব মানুষের ঘরের টাকা আটকে রেখেছে। তাই জন্য আমরা আজকে মন্দির বাজারে সাধারণ মানুষ, মহিলারা যারা একশো দিনের কাজ করে আমাদের সাধারণ জীবনযাপন চলতো, আজকের আমরা পরিযায়ী শ্রমিক হয়েছি। ওই শুভেন্দু অধিকারী দিল্লির নেতাদের কাছে মানা করে দিচ্ছে যে পশ্চিম বাংলাকে বঞ্চিত করার জন্য, তারই প্রতিবাদে আজকের আমরা পথে নেমেছি।
কি নাম আপনার?
জয় বাংলা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রেখা গাজী। যেতে হবে। ও বাংলায় খাবে, বাংলায় থাকবে, আবার বাংলা বিদ্বেষী কথা বলে যাবে, হিন্দু মুসলিম লড়াই বেঁধে যাবে। ও আগে এই কালচার গুলো শিখুক, তারপরে ও রাজনীতি করুক। শুভেন্দু অধিকারী তারপর রাজনীতি করুক। তাই আমরা আজকের এখানে দাঁড়িয়েছি, শুভেন্দু বাবুকে আমাদের কৈফিয়ত দিয়েই যেতে হবে, নাহলে আমরা রাস্তা ছাড়বো না। আমাদের কৈফিয়ত এখান থেকে দিয়েই যেতে হবে। আমাদের একশো দিনের টাকা কেন আটকে রাখবে? আওয়াজ কেন আটকে রাস্তা ভেঙে গেছে।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
অন্যদিকে উত্তেজিত জনতাকে সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশ প্রশাসনকে। বিরোধী দলনেতার গাড়ি বিষ্ণুপুর রেল ক্রসিং পেরোনোর পথেই বিক্ষোভকারীরা পথ আটকে বিক্ষোভ দেখাতে থাকে। বিষয়টি নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা বলেন, তিনি আজকের কোনো দলীয় কর্মসূচিতে উপস্থিত হননি, তিনি ভোট চাইতে উপস্থিত হননি। তারপরও তৃণমূল কংগ্রেসের রোহিঙ্গারাই হিন্দু ধর্ম প্রতিষ্ঠা করতে না দেওয়ার জন্যই পরিকল্পিতভাবে তার গাড়ির ওপরে হামলা চালিয়েছে।
আর না না, এইদিকে আছে আমতলা, রাস্তার অবস্থা দেখুন, দুটো করে দিয়েছে, করে দিয়েছে। হিন্দুদের জোট বাঁধা।
প্রাণঘাতী গাড়ির উপরে হামলা দু জায়গায় করেছে। আমি ধর্ম পালন করতে আসছিলাম, ওগুলো কোনো ইস্যু নয়। আজকে একশো দিন কি দুশো দিন, আজকে তো আমি এসেছি হিন্দু হিসেবে ধর্ম পালন করতে। আমি কি ভোট চাইতে এসেছি নাকি? তাহলে বাধা দেবে কেন? তাহলে হিন্দুরা পশ্চিমবঙ্গে তার ধর্ম পালন করতে পারবে না। করুন, যত পারেন করুন, এর শেষ আছে।
আর এই ঘটনাকে কেন্দ্র করেই সরগরম রাজ্য রাজনীতি। Bureau report, Bengal Press T V.
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলিটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন neuro specialist doctor Abhik Mukherjee, M B B S, D M R T, M D medicine, gold medalist, D M neurology. বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত। Rheumatologist doctor Soumya De, M B B S, M D, D M rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল বারোটা থেকে একটা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, B P T কাল W Bose, M P T orthopaedics, C M F R P মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন এগারোটা থেকে তিনটে অবধি। Orthopaedic surgeon doctor Manishankar Chowdhury, M B B S Kolkata, M S ortho Kolkata, consultant orthopaedic surgeon, specialised in trauma, arthroscopy and joint replacement surgeon, ex R G Kar medical college বসছেন প্রতি সোম বুধ শুক্র দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া বিপি রোড লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের number nine one four seven zero five four nine one five.
আপনি কি সপরিবারে Diamond Harbour এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ।
আমাদের ঠিকানা নিউ মাধবপুর, Diamond Harbour, দক্ষিণ চব্বিশ পরগনা। আমাদের সাথে যোগাযোগের mobile number zero three one seven four two five six one nine six, seven five eight four zero seven zero seven zero six এবং nine seven seven five two two zero one nine six.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।